আসবে, মঞ্জু রানা আসবে, ওনার হাতে আমরা করতালি দিয়ে ওনাকে সম্বোধিত করবো এবং সেই সঙ্গে সঙ্গে ধন্যবাদ জানাবো মামনি জানা মহোদয়কে। সেই সঙ্গে সঙ্গে মঞ্চে ডেকে নেবো চিত্রা মাইতি, শ্রীমতী চিত্রা মাইতিকে ডেকে নেবো। টুপা হাজরা, টুপা হাজরা আসবে।
তিথিতে আমরা সবাই মায়ের ব্রতী হয়েছি। সেই দেখতে দেখতে আমাদের এই নারায়ণদারি সেবা সংঘ ছাপান্ন বছর বছরে পদার্পণ করেছে। আজকে মহা পঞ্চমী তিথিতে শুভ উদ্বোধন করলেন।
করে গুরু নানকের জন্মদিন থেকে আরম্ভ করে দুর্গা পুজো সবচেয়ে
বাবু, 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 সবাই সকলকে জানাচ্ছি, সবাই তাদের সেই সঙ্গে সঙ্গে বাবু বস্ত্র তুলে দিচ্ছেন মাননীয় নাসির মল্লিক মহোদয়। আমরা করতালি দিয়ে ওনাকে সম্বোধিত করবো এবং সেই সঙ্গে সঙ্গে মহোদয়কে বস্ত্র তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। আসবে, মঞ্জু রানা আসবে, ওনার হাতে।
সবাই হাতে তালি দিয়ে ওনাকে শুভেচ্ছা জানাবে। এখন বস্ত্র তুলে দেবে আমাদের অন্যতম নেতৃত্ব শেখ সুপি। মালতী মণ্ডল, মালতী মণ্ডল, কি নাম ওটা? ললিতা, ললিতা কি?
একটু আমাদের সঙ্গে সহযোগিতা করুন, মানিয়ে নেন। আমি খুব দুঃখিত। আর আজকে আমাদের এখন সোলারা অঞ্চলের যিনি
কৃতজ্ঞতা জানিয়ে আপাতত আপনাদের এই অনুষ্ঠানটা চলুক। আমাদের তরুণ তুর্কি নেতৃত্ব মালতী থান্দার, আশাবাবু এখন বস্ত্র তুলে দিচ্ছেন। আর একটা শেখ বুলবুল, রেখা থান্দার, পরে শেখ বুলবুল বস্ত্র তুলে কোনটা নেবে? আচ্ছা, রেখা থান্দার, এই একটা একটা করে দাও, একটা একটা করে দাও, এবার একটা একটা করে দাও। শেখ বুলবুল। আচ্ছা,
পঁচিশের আজকে পঞ্চমী দিন, সব সকল দেশবাসীকে আমাদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রণাম জানাইলাম। হুম আর সবাই দুর্গাপূজার আনন্দে করুন। আমরা কোনো ভেদাভেদ নেই, আমরা হিন্দু মুসলমান সব ভাই ভাই, একীতভাবে আমরা পুজোর আনন্দ যা আমরা করছি, আপনারা করুন। বললাম।
আর দুস্থ মানুষের জন্য আমি প্রতি বছর সব জায়গায় সহযোগিতা করি, এখানেও সহযোগিতা করছি। ঈদ ঈদেও করি, দুর্গা পূজাতেও সবসময় আমি করবো আর আশা করি আর এখনও করছি। সব দুস্থ মানুষের জন্য আমি পাশে আছি আর থাকবো।
এরপরে আমাদের ধলহরা গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধান মাননীয় ঝর্ণা সামন্ত মহাশয় ওনাদের হাতে বস্ত্র তুলে দেবেন।
কংগ্রেসের সহসভাপতি সম্মানীয় অলোক রঞ্জন মাইতি মহোদয়।
কুপনটা দে, কুপনটা দিছে।
ঠিক আছে,
বরণ করে নেব আজকের আমাদের এই অনুষ্ঠানের যিনি আমাদের বিশেষভাবে সহযোগিতা করে আজকের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য বিশেষ সহযোগিতা করেছেন।
স্বাগতম স্বাগতম স্বাগতম, খুশির দিনে সবাইকে স্বাগতম।
পরে পর দিয়ে দিন।
আজকে আমাদের সারা পশ্চিম বাংলা না, সারা ভারতবর্ষে আমাদের আজকে যে দুর্গা উৎসব, সেই দুর্গা উৎসব চলছে আজকে মহাপঞ্চমী। এই পঞ্চমীর দিনে এই পূজাটাকে আমরা সারা পশ্চিম বাংলার মানুষ, আমরা আমাদের জননেত্রী মমতা ব্যানার্জি, তিনি সমস্ত পূজা মণ্ডপকে যেভাবে সহায়তা করছেন, আমাদের এটা মেলবন্ধনের পূজা। আমরা এই পূজাকে জাতি ধর্ম নির্বিশেষে আমরা সকলেই এই পূজায় অংশগ্রহণ করি এবং যাতায়াত করি, পূজাটা যাতে ভালোভাবে হয়। তাই আজকে আমাদের সহৃদয় ব্যক্তি, যেটা আমাদের পশ্চিমবাংলা হিন্দু মুসলিম বাংলা ভাষায় নিয়ে অনেক রকম চলছে, সেটার আমরা প্রতিবাদ করছি। তৎসহ আমরা সেই জায়গায় আমাদের নাসির মল্লিক, উনি মুসলমান সম্প্রদায়ের মানুষ হলেও আমরা এই দুর্গা উৎসবকে নিজেদের উৎসব বলে মনে করি। তাই তিনি আজকে দুস্থ গরিব মানুষদের জন্য যেমন প্রতিটি পুজো প্যান্ডেলে প্রায় আট দশটি পুজো প্যান্ডেলে তিনি একশো করে শাড়ি দিয়েছেন দুস্থ পরিবার দুস্থ মানুষদের। তাই আজকেও তিনি নারায়ণদাড়ি, আমাদের যে নারায়ণদাড়ি সেবা সংঘ, সেখানেও তিনি শাড়ি বিতরণ করলেন। আমাদের যাতে সম্প্রীতির বন্ধন আমাদের মধ্যে একত্রিত থাকি, আমরা এক থাকতে পারি, সেটাই আমাদের মূল লক্ষ্য। মা দুর্গাকে আমরা আশীর্বাদ করছি, মা দুর্গা যেন আমাদের সবাইকে শান্তিতে থাকে, আমরা যেন এই সারা পশ্চিমবাংলা কেন ভারতবর্ষে এই অশুভ শক্তি যা যা বিনাশ হতে পারে, তাই মায়ের কাছে এই আশীর্বাদ রাখি।
ঠিক আছে। জ্যোৎস্না গুচ্ছাইত, জ্যোৎস্না গুছাইত চলে আসুন। জ্যোৎস্না গুছাইত জেঠিমা আসুন। কি অফিস আমাদের আরেকটি উদ্যোগ নেওয়া হয়েছে এখানে, আমাদের অনলাইন এখন দেখুন সমস্ত কিছু অনলাইনে হয়। আমাদের এখানে কম্পিউটার বসানো হয়েছে। ধরুন আপনার রেশন কার্ড ভুল আছে, কারেকশন হবে। আপনার বাড়ির কোনো স্টুডেন্ট পড়াশোনা করছে, ওর ইনকাম সার্টিফিকেট লাগবে, অনলাইনে হবে। প্রধান ম্যাডাম এখানে আছেন। তো এই রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, ইনকাম সার্টিফিকেট সমস্ত এখানে আমরা আপনাদের।
তুলে দিচ্ছেন ধলহরা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মাননীয় প্রকাশ পড়া মহাশয়, মাননীয় প্রকাশ পড়া মহাশয়, আপনি আমাদের যারা কৌশিক বসু মহাশয় নিয়ে আমাদের মঞ্চে আসুন। ওনাদের হাতে এখন বস্ত্র তুলে দিচ্ছেন। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন প্রাক্তন শিক্ষক মাননীয় অভিজিৎ চক্রবর্তী মহাশয়।
বাজার শ্রী শ্রী দুর্গা উৎসব কমিটির আয়োজনে আজকে কিছুক্ষণ পরেই আমাদের মহারাজ আসবেন। আমাদের এই পূজা কমিটির সভাপতি বিশিষ্ট সমাজসেবী, আমি বিভিন্ন জায়গায় ওনার নাম করে থাকি। উনি এক্স মিলিটারি হলেও তিনি রিটায়ার অবস্থায় তিনি সামাজিক কাজের সঙ্গে যুক্ত। আমাদের নারায়ণ মণ্ডল মহাশয় উপস্থিত আছেন, উপস্থিত আছেন আমাদের
গ্রামগুলো রয়েছেন বারখোসানা, আস্তাড়া, বারাস্তাড়া, মহিষা, রঘুনাথপুর।
চল্লিশ, চল্লিশ। আচ্ছা, প্রকাশ
কাছে এবং ভগবানের কাছে নাসির বাবুর জন্য একটু দোয়া করবেন, আর কিছু না। কারণ এই পুজোর আগে হিন্দুদের কাছে সত্যি নতুন বস্ত্র, এক মিনিট।
কমিটির সম্পাদক মাননীয় নারায়ণ মন্ডল মহাশয়কে আমরা বরণ করে নেব। আমাদের উৎসব কমিটির
নেতৃত্ব শেখ আক্তার সাহেব। আচ্ছা, মালতী রানা হচ্ছে, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, মিতালি বাগ, সরি মিতালি।
আমার শিক্ষক গুরুজন অভিজিৎ চক্রবর্তী মহাশয়, তাকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই।
জানিয়ে আমি আমার এই ছোট্ট কথা শেষ করলাম। নমস্কার।
তারপর তারপর সেই।